বামে। এই যাত্রী ছাউনিগুলো নতুন করছে।
নতুন এটা বন্ধ ছিল তো, এখান থেকে রড টড সব তুলে ছাত্রলীগের পোলা পাইনে গাড়ি নিয়ে বেশি বেলাইতো, মাইজুর হইতো এখানে। এই আপনার সরকার পতনের এক মাসের পর থেকে এখন প্রচুর হইতেছে।
ও
এখানে টাকা একটা পড়ে রয়েছে কাজ। এগুলো হলো বহুত পারা রাইতে রড চুরি করে নিয়ে যেত। তারপর ওইখানে সাধারণ সাজি গিরিল আছে না, ছাত্রলীগের পোলা পাইনি।
ছাত্রলীগের আমলে এই রড কেটে নিয়ে বেঁচে ফেলতো,
হ্যাঁ, রড কেটে ওই ওখানে দেখাবো আপনাকে, ওইখান থেকে দেখছেন এগুলো কেটে নিয়ে গেছে। সরকার পতন এক মাসের পর থেকে মানে দমদম উঠে গেছে কাজ, এগুলো হয়ে গেছে। এগুলো সব কাটিয়ে নিয়ে গেছে। এগুলো আবার নতুন করে খাড়া করাই।
কারণ আবার নতুন করে টাকা দিয়ে টেন্ডার করে করতে হবে।
হ্যাঁ, আবার এখন মানে এখন কোনো চাঁদাবাজি নেই, এখন কাজ চলে না।
এখন আর চাঁদাবাজি নেই।
নতুন মানে 3-4 মাসের ভিতরে এগুলো
ছাত্রলীগের পোলাবেন আপনাদেরও ডিস্টার্ব করতো নাকি?
আমাদেরকে ডিস্টার্ব করতে বলতে আমাদের গাড়ি তুলি ধরেন এখান থেকে বলতে মামা ফ্যাকাল্টি যান, ফ্যাকাল্টি যেয়ে দুর্বীর যান, দুর্বীর যেয়ে করতে দাঁড়ান আমি একটা সিগারেট আনি, সিগারেট আনি বলি দাঁড়ান আমি এদিকে থেকে এদিকে করে চলে যেত,
মানে বাড়া নাড়িয়ে চলে যেত।
ভাড়া দাঁড়িয়ে চলে যেত। আবার অনেক সময় যদি ভাড়া খুঁজতাম 50 টাকা ভাড়া আছে 20 টাকা দিত, আর 30 টাকা দিলে কাল ভাই থাপড় মারতো, থাপড় মারি চাবিটা নিয়ে যেত, গাড়ি পিঠা ভাঙিয়ে দিত।
আয় রে হায়,
আবার সবাই না,
সব তো আর না, সব তো আর খারাপ না।
হ্যাঁ সবাই না, আবার বহুজন আছে, বহুত ছাত্র আছে 5 টাকা 10 টাকার ভাড়া 20 টাকাও দিত। কিছু কিছু মানে বহুত খারাপ ছিল। আর মেয়েরাও
মেয়েরা, মানে ছাত্রলীগের মেয়েরা না, আমাদের সময় এটা ছিল না।
মেয়েরাও মেয়েরা
আমাদের সময় মেয়েরা ওই যে জামাত ইসলাম ছিল দেখে এত উচ্ছৃঙ্খল ছিল না।
হ্যাঁ।
ডান দিক দিয়ে যায়,
আমাদের আসলে বাংলাদেশের আপনার জামাত ইসলামের সরকার ছিল।
একটু আস্তে আস্তে যায়।
আমি এই ক্যাম্পাসে এই ইয়েতে 6 বছর ছিলাম ভাই।
এই ডিপার্টমেন্টে
মায়া জাগে তিনতলায়, কিন্তু বন্ধ জান।
মানে এটা আপনার ডিপার্টমেন্ট
হ্যাঁ, আমার ডিপার্টমেন্ট এখন, সেটাও আবার 16 বছর আগে পাশ করে বাইরে গেছি।
না? তারপরও তো অধিকার তো আছে।
মায়া জাগে।
হ্যাঁ,
সে যে এই নিয়ে দুইবার আসছি, কালকে বিকালে একবার আসছি, আবার আসলাম ওই রিক্সা নিয়ে এসে গিয়ে খালি দেখার জন্য, ক্যাম্পাসটা দেখার জন্য।
আমার
এই পাশে আমাদের টয়লেট ছিল জান।
এখানে ভিতর থেকে রড সিমেন্ট চুরি করে নিয়ে গেছে।
আহারে, কি করবো বলাবেন, বিড়ি সিগারেট খাইবো, টাকা দরকার।
হ্যাঁ, আর রাস্তার ভিতর টিচারের কোনো সম্মান নাই, কিছু সম্মান নাই, সিগারেট গাঁজা বহুত কিছু।
এই টিচারদের সম্মান দিত না,
না না না,
আর এই টিচাররাও এই দলকে সাপোর্ট করতে শালা। আমাদের সময় এসব গেটের বাউন্ডারি ছিল না। এই ঝুপড়িতে তখন প্রচুর মানুষ। এটা জানি কি ঝুপড়ি বলে এটাকে মামা?
এটা হচ্ছে আপনার সমাজ বিজ্ঞান যুক্তি, এটা ছিল না,
এটা ছিল না, এটা নতুন হয়েছে। এটা কি?
এটা কিন্তু ক্যাফেটেরিয়া
ও, এদিক দিয়ে সেন্ট্রাল মাঠ হয়ে যাওয়া যায় না, 2 নম্বর গেট। এই পাশটা হলো সোহরাওয়ার্দী হল না, এটা জানি কি হল? আমানত।
সোজা বরাবর সরাসরি
আর এটা ডাইনেটা হচ্ছে আমানত, এরপর হচ্ছে শাহজালাল।
এটা কি ভবন ছিল জানি ভাই?
এই যে আপনার ইয়া আছে আগে অডিটোরিয়াম আছে, অডিটোরিয়াম।
হ্যাঁ হ্যাঁ, অডিটোরিয়াম, অডিটোরিয়াম ছিল। এরপর বাসটা আছে এখান থেকে ছাড়,
হ্যাঁ, বাস এখান থেকে ছাড়।
এগুলো এখন হ্যাঁ পার্কিং, এখন তো এগুলো সব বন্ধ।
এটা বাসের পার্কিং, নতুন এসি বাস এদিক থেকে
ও এটা এটা রহমানের ওই পাশে যে না একটা কি হল, আলাউল হল, আলাউল আব্দুর রব।
আলো না, আব্দুল ওদিকে, এদিকে বঙ্গবন্ধু হল, এদিকে আব্দুল আলম।
ও আচ্ছা, আব্দুর রব, হ্যাঁ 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 হ্যাঁ। এখান থেকে বাসে করে শহরে যাওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মোড় চিনি। এখন তো ভালো বাস ছিল আমাদের, বাসগুলো সেই বজরা বাস ছিল আমাদের সঙ্গে।
বিএনপি এটা নতুন করে এখানে যাক, বিএনপি ছিল
হ্যাঁ, আমাদের সময় বিএনসিসি এইটা ছিল, কিন্তু এই বিল্ডিং ছিল না।
বিল্ডিং।
হ্যাঁ, এই বিল্ডিং,
হ্যাঁ, এটা ছিল, এটা বেশি তো হয়নি তো, 2-3 বছর হয়েছে।
হ্যাঁ, এই সেই আমাদের বিশাল সেন্ট্রাল মাঠ।
জিমনেশিয়াম ছিল আপনাদের সময় মনে হয়।
এইটা ছিল কিনা মনে করতে পারতেছি না, বাট এই জায়গাটা ছিল। এই
ও এটা ছিল উড়ান মেডিকেল ছিল ওখানে,
না, আমাদের সময় মেডিকেল এখানে ছিল। হ্যাঁ, আমাদের সময় মেডিকেল এখানে হয়ে গেছিল।
এখানে তাহলে আপনাদের আগে ওখানে ছিল
এগুলা কি ফিলার দেওয়া কেন, মাঠে খেলা হয় না?
না? এগুলো আপনার ডাক্তার হিসাব আসবো তো এই মাসের 14 তারিখ সম্ভবত 14 তারিখ।
হ্যাঁ, কবে আসবে? ও, ট্রেন হিসেবে আসবো 14 তারিখ না?
জি, 14 তারিখ।
আগে ও যে দূরের জঙ্গলগুলো অনেক গহীন জঙ্গল ছিল, তখন হয়তো এগুলাতে আমরা,
এটা আপনাদের ক্যাম্পাসে দিত তো।
হ্যাঁ, কিন্তু যাওয়া কেউ সাহস হতো না, মানুষ ট্রেক করতে যাইতো। এখন তো এগুলা দেখতেছি, এখন তো গাছগাছালি কাটা, তখন কিন্তু গাছের একটা ঝোপ ছিল, মানে মানে অন্ধকার দেখা যেত, এরকম টিলা দেখা যাইত না।
এখন যায়, এখন পোলা পাইন যায়। হম, এখনকার পোলা পাইন এগুলো ভয় করে যায়।
ও ভাই, এটা কথা আমরা বুথরে যেভাবে বইতাম, শিবিরে ভয় পেতাম, ওদিকে গেলে শিবির মারবো এই ভয়ে যাইতাম না আমরা।
হ্যাঁ,
আমরা কে শুধু বুথরে ভয় পাইতাম, আমরা শিবিরেও বহুত ভয় পাইতাম।
শিবিরও ভয়
আমাকে বললাম শিবিরও ভয় পাই না, বুথও ভয় পাই।
না, এখন মোটামুটি শিবিরেরও ভয় পাই। এটা
মাত্র শুরু হয়েছে ভাই, দেখবো না দিন দিন আসুক শিবির।
হ্যাঁ
শিবির তো এখনো ক্ষমতা আসে নাই, আসলে বুঝবো।
হ্যাঁ, কিন্তু ভয় পাই শিবিরে যায় না, কিন্তু ক্যাম্পাসও শিবিরের ভয় পাই।
এইবার হচ্ছে মেডিকেল যাইতো, আরে কত ফোন দিতে দিতে অ্যাম্বুলেন্স আইতো না, রিক্সায় নিজে রিক্সা ভাড়া খরচ করে আইসা তখন আসতাম।
হ্যাঁ
আর এটা হচ্ছে ল ফ্যাকাল্টি, তাই না?
হ্যাঁ, বাবা এটা হচ্ছে 2 নম্বর।
এখন এদিক দিয়ে চলে যাবেন শাহজালালের সামনে, আমি সরকার শাহজালাল যাব। বামে একটা পানি বোতল, ঠান্ডা পানি আছে, কালকেরও রাখা নাই পানি। সামনে কোথাও বাইক নিয়ে যাবে, হয়ে গেছে। হবে না, ভালো হতো। আর তার টাইম গেছে না কারে। এটা জানি কি স্কুল ছিল?